নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি লাল শাক বা লাল নটে শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রান্নাটি এইভাবে করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। আপনারা অনেকেই অনেকভাবে লাল শাক বা নটে শাক ভেজে খেয়েছেন বা অন্যভাবে রান্না করে দেখেছেন। এইভাবে বানিয়ে দেখবেন, এই রান্নাটি দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ করে দিতে পারবেন। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি লাল শাকের এই রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক আঁটি লাল শাক। লাল শাকগুলোকে একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি আর খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর লাগছে একটা বড় সাইজের আলু, একটা মাঝারি সাইজের বেগুন, পাঁচ থেকে ছটা রসুন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা। এগুলোকে আমি কেটে নিয়েছি। একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা থেকে যখন ধোয়া ছাড়তে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর দিয়ে দিলাম আলু আর এক চামচ নুন। এরপর আলুগুলোকে ভাজতে থাকবো প্রায় তিন থেকে চার মিনিট। দেখুন ভাজতে ভাজতে আলুটার কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন কুচি। দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। এরপর সব কটাকে একসাথে ভাজতে থাকবো। আমি এখানে তিন থেকে চার মিনিট সব কটা সবজিকে একসাথে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা লাল শাক। এরপর শাকটাকে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব মিডিয়াম আঁচে প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন শাকগুলো নরম হয়ে গেছে আর অনেকটা কমে গেছে। আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে শাকের টেস্ট খুবই ভালো হবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব অল্প পরিমাণ জল।
জলটাকে দিয়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা আটকে হতে দেব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন সবজি আর শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে আলুগুলোকে খুন্তি দিয়ে শাকগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি লাল শাকের ঘন্ট। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই রান্নাটি খুব সহজেই বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন ঘরোয়া উপকরণ দিয়ে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।